হাসু জান, আমরা তো বাংলাদেশ ডুবাই দিলাম।
হ্যাঁ জান, আমি অনেক খুশি গো।
তাহলে এখন আমরা বিয়ে করে নেই চলো।
ওমা, কও কি, তোমরা এই বয়সে বিয়ে করবা?
কেন নাতি, আমাদের কি এমন বয়স হয়েছে?
কি, তোমাদের বয়স হয় নাই?
কি বলো নাতি, তোমার নানির দিকে তাকায় দেখো তো, দেখে মনে হয় 16 বছরের একটা যুবতী মেয়ে।
ও মা গো, নানির যদি 16 বছর হয় তাহলে আমার বয়স কত নানা?
কেন নাতি, তোমার বয়স 19 না হয় 20 হবে হয়তো।
নানি, তুমি তো আমার আপন নানি, তুমি এই সময় বিয়া কইরো না নানি, কয়দিন পর আমাক বিয়া দেওয়া লাগবে। তোমরা যদি এখন বিয়া করো তাইলে আমাক বিয়া করবে কে?
জানে মান হাসু, নাতি এইসব কি কইতেছে?
জানে মান মোদি, লিয়ার কথা তুমি কানে নিও না। তুমি আমার এইটা বলো যে বিয়াতে তুমি আমারে দেন মোহর কত টাকা দিবা?
এটা আবার বলতে হয় হাসু, আমি তো বিয়ের পর সবকিছুই তোমারে লিখে দিব।
তাহলে আমি বিয়া করতে রাজি জানে মান। এখন বলো বিয়ার পর হানিমুনে যাব কোথায়?
নানি, তোমার কি মাথা ঠিক আছে? এই বয়সে বিয়া করি আবার হানিমুনেও যাবা?
নাতি, তুমি এমন করতেছো কেন? তোমার নানি তো ঠিকই বলছে, তোমার নানি যা চায় তাই হবে।
নানি, তোমাদের কি লজ্জা বলতে কিছু নাই? মানবিকতা তো হারাই ফেলছো বাংলাদেশের মানুষরে পানিতে ডুবানোর পরেই। নানি, তুমি জানো তোমাদের দুইজনরে নিয়ে কত মানুষ কত কথা বলে? এই বয়সে আসে যদি তোমরা বিয়ে করো আবার হানিমুনে যাও, তাহলে তো মানুষ আরো অনেক কিছু বলবে।
নাতি, মানুষ তো ঠিকই বলে, তোমার নানিকে তো আমি ভালোবাসি।
লিয়া, তুমি তোমার কাজ করো যায়া, আমাদের নিয়ে এত চিন্তা করতে হবে না তোমার।
থাকো বাবা তোমরা, যাইতেছি আমি। একদিন তোমরা আফসোস করবা দেখো।
আচ্ছা হয়েছে, জানিমান হাসু আর মন খারাপ করে না। এখন তুমি বলো হানিমুনে কোথায় যাবে? Bangkok, Switzerland, Thailand, Australia, Japan নাকি কক্সবাজার? কোথায় যেতে চাও তুমি জান আমার?
জানে মান, আমি এসব জায়গায় যেতে চাই না। আমি এমন জায়গায় যেতে চাই যেখানে শুধু তুমি আর আমি, আমি আর তুমি, আর কেউ থাকবে না।
ঠিক আছে জান, তুমি যা চাও তাই হবে। এই জায়গা কোথায় আছে আমাকে বলো, আমি তোমাকে সেখানেই নিয়ে যাব।
তাহলে চলো আমরা মঙ্গল গ্রহ আর চাঁদে যাই।
ঠিক আছে আমার জানিমান হাসু, তাই হবে। আমরা হানিমুনে চাঁদ আর মঙ্গল গ্রহেই যাব।
হ্যালো ফ্রেন্ডস, আমি লিয়া। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.